আপনাদের মোহের ভিতরে চলে যাবে, এই যে যাও। আবার যদি পাশার ভিতরে দিয়ে দিই নাই, আর পাশার ভিতরে চলে আসবে, ইডি করে দিই চলে যাবে। তো আরেকটা মজার ম্যাজিক নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে এই দেখুন, এটা দেখে কি মনে হচ্ছে? এটা একটা মজার ম্যাজিক। ম্যাজিকটা আপনারা দেখতে থাকুন। এই যে এটা তো টাস আছে, টাসটা আমি বের করে নিই। এই যে আর টাস আছে, টাসটাকে এটা খালি, এটা খালি, এই যে এটা খালি। পরে আমি টাসটাকে এর মধ্যে রাখবো, এই যে রাখলাম। এবার এটার ভিতরে কিছু আছে দেখেন তো, এর ভিতরে কিছু আছে?
না নাই, জি না,
আছে। এবার ম্যাজিকটা আপনারা দেখেন, আমি এটাকে এটার ভিতরে ভরে দেবো। এবার জাদু বাইরে নিয়ে দেখাবো না ভিতরে নিয়ে?
বাইরে নিয়ে দেখান।
বাইরে নিয়ে দেখাবো। এবার আমি এটা এই যে কাঠ আছে, এবার এটা আমি এখানে রাখবো। এটা দর্শক দেখাও। এবার এটা আমি এখানে রাখবো। রাখার পরে এই যে ম্যাজিকটা আপনারা দেখুন, এই দেখুন ম্যাজিকটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে যায় না, চমৎকার না? আবার এই যে নাই, পাঁচের ভিতরে জন্য আবার এখানে চলে আসবে, আবার চলে আসবে।
ও ভাই অনেক সুন্দর
এবার দেখেন সারাদিনও পড়বে না, যাবে না। এবার এই করে চলে যাবে, আবার যদি পাশে চলে আসবে। এবার এই দেখেন, এবার আবার দেখেন ইডি করে দিই চলে যাবে। এবার দেখেন আবার যদি আবার ই করে দিই, গেঞ্জি ভিতরে নিয়ে আসি চলে আসবে। এবার আসবে, এবার দেখেন আমার দিকে তাকাও, এই দেখেন চলে গেছে। এবার আমি এটাকে এখানে রেখে দেবো। এই তুমি দেখাও, এটার মধ্যে নাই, নাই। এবার দেখো এটার মধ্যে চলে আসবে। এই যে আমি এটা নেবো, এটা কিন্তু খালি ছিল, এটা কি খালি ছিল। এবার আমি ফু দিলে এই দেখেন
খালি ছিল। ও সেই সেই ভাই সেই।
এবার এটা চলে আসবে। এবার আমি আবার এটা এখানে রেখে দেবো। এই যে মজার ম্যাজিকটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার দিকে ফিরাও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। তো এই জাদুগুলো যদি আপনারা শিখতে চান অবশ্যই লং ভিডিও দেখতে হবে। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা লং ভিডিও দেখবেন বা এই পেজে লং ভিডিও দেখবেন। লং ভিডিওতে জাদু শেখাবো, কোনো রিলসে কোনো জাদু শেখাবো না। রিলসে দেখবেন, দেখার পরে লং ভিডিও দেখে শিখবেন জাদু। ধন্যবাদ। আমেরিকান ইন্ডিয়ান টাস দিয়ে জাদু শিখতে চাইলে অবশ্যই আমাদের এই কাঠ ম্যাজিক পেজটি ফলো করুন, জাদু দেখুন আর জাদু শিখুন। ধন্যবাদ। আপনি কি টাচ দিয়ে জাদু শিখতে চান? এই যে টাস আছে আমার হাতে এক কোটি, টাচ দিয়ে যদি আপনি জাদু শিখতে চান তাহলে অবশ্যই আমাদের এই কাঠ ম্যাজিক পেজটি ফলো করুন। আমেরিকান ইন্ডিয়ান অনেক জাদু আমরা নিয়ে আসবো। আপনি যদি জাদু শিখতে চান তাহলে অবশ্যই ভিডিও দেখুন আর জাদু শিখুন। ধন্যবাদ। তো আরেকটা কাঠ ম্যাজিক নিয়ে আসলাম আপনাদের মাঝে। এর আগেও একটা কাঠ ম্যাজিকের ভিডিও ছাড়ছি, সেই ভিডিওটা যদি আপনারা না দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং টিকটক আইডিতে দেখে আসবেন।
বলা
তো এখানে একটা কাঠ ম্যাজিক নিয়ে আসলাম। আমার হাতে এক কোটি কার্ড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কার্ডটি আমি আউলে দেবো।
সবাই গোরা
আমার হাতে এক কোটি কার্ড আছে। তো আমি এখান থেকে 9টা কার্ড নেব। 1 2 3 4 5 6 7 8 9।
ধর্ম আমি
এখান থেকে আমি 9টা কার্ড নিছি। 1 2 3 4 5 6 7 8 9টা কার্ড নিছি। এই দেখেন এখানে 9টা কার্ড আছে।
এবার কার্ডগুলো আমি আউলিয়ে দেবো। ম্যাজিকটা হলো একটা সুন্দর ম্যাজিক, যদি আপনারা না দেখেন পুরো তাহলে বুঝবেন না। আশা করি ভিডিওটা না টেনে পুরো ম্যাজিকটা আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যাদের যাদের কাঠ ম্যাজিক পছন্দ, আমার ফেসবুক পেজে, টিকটক আইডিতে চোখ রাখুন, ভালো ভালো কাঠ ম্যাজিক আসতে আছে।
Mental mental.
আরেকটা কথা, আমাদের কাছে একটা মেন্টাল ম্যাজিক আছে, মেন্টাল ম্যাজিক। এই মেন্টাল ম্যাজিকটা যদি আপনারা দেখেন পুরো মেন্টাল হয়ে যাবেন, এমন ম্যাজিক, অনেক বড় ম্যাজিক, সেটা আমরা সামনে নিয়ে আসবো। যারা যারা মেন্টাল ম্যাজিক দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি সামনে মেন্টাল ম্যাজিক নিয়ে আসবো। এবার এই ম্যাজিকটা দেখাই, এটা মনের ম্যাজিক। 1 থেকে 9-এর ভিতরে হরতন রুইতন চিরাইশকা কিচ্ছু না, 1 থেকে 9-এর ভিতরে সংখ্যা যেটা সে ধরবে সেটা সে সামনে এনে রেখে দেবে, আমি পরবর্তী বলে দেবো সে কি সংখ্যা ধরছে। তো ক্যামেরাম্যান ধরো, তুমি 1 থেকে 9-এর ভিতরে সংখ্যা ধরো, আমি দেখবো না, তুমি দেখাও, তুমি সেটা তলে রেখে দাও। আমি কিন্তু সেটা দেখি না সে কি সংখ্যা ধরছে, কিন্তু আমি বলে দেবো। এই দেখুন আমার হাতে 9টা কার্ড আছে, আমি কার্ড কটা আউলিয়ে দেবো। এই যে লাল কালার কিছু না, শুধু সংখ্যাই দেখেন। চোখ রাখুন জাদুরের উপরে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই এখানে তুমি যেই টাচটা ধরছো সেটা কি এর মধ্যে আছে?
হ্যাঁ।
আছে। তুমি যেই টাচটা ধরছো সেটা কি এর মধ্যে আছে?
আছে।
আমি কিন্তু দেখতে পারতে আছি না সে কোন কার্ডটা ধরছে, সে শুধু হয় বা না বলতে আছে। তুমি যেই কার্ডটা ধরছো সেটা কি এটার মধ্যে আছে?
না।
এটার মধ্যে আছে। আমি কিন্তু দেখতে পারতেছি না, আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ। হ্যাঁ, আছে।
এবার আমি বলে দেবো সে কোন কার্ডটা চয়েস করছে। এবার আমি কিন্তু তার কার্ড দেখিনি, এই দেখেন।
বুঝছি।
এবার এখানে তো অনেক কার্ড আছে, এটা বলা অনেক মুশকিল, কিন্তু আমি তারপরে বলে দেবো এটা কোন কার্ডটা চয়েস করছে। তুমি এই কার্ডটা চয়েস করছো,
হ্যাঁ।
তুমি মিথ্যা কথা বলবো না, তুমি এই কার্ডটা চয়েস করছো।
হ্যাঁ।
তো ম্যাজিকটা দেখতে পারেন, খুব সুন্দর একটা ম্যাজিক। তো যারা যারা মেন্টাল ম্যাজিক দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন তাস দিয়ে মেন্টাল ম্যাজিক। আজকে এই পর্যন্তই, সামনে আরো বড় বড় ম্যাজিক নিয়ে আসবো, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন আর চোখ রাখুন আমার ফেসবুক পেজে, টিকটক আইডিতে। আর এরপর যদি আপনারা কাট ম্যাজিক পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সামনে কাট ম্যাজিক নিয়ে আসতেছি। এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এটা কিন্তু আমার 2 নম্বর ম্যাজিক, অনেক ম্যাজিক নিয়ে আসবো, ম্যাজিকের 2 নম্বর ভিডিও এটা, সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।